ভাই মইন ভাই দেখাবে, দেখি দেখান মইন ভাই।
মন ভাই দেখাবে ভাই।
মইন ভাই তো আজকে চুপচাপ কথা বলতেছে না।
ভাই এক মখন সাইদুল কথা করছে, ওই জন্য কথা করছি না ভাই।
এই দেখেন ভাই,
গরু খুব
আচ্ছা
একবার স্বাধীন ভাই,
স্বাদ না ভাই,
দেখি।
একবার স্বাধীন ভাই,
গরু খুব স্বাদ না ভাই,
আচ্ছা দুই ভাই কিন্তু দুই পাশ থেকে দেখাচ্ছে,
একবার স্বাধীন ভাই, কিচ্ছু বলেন,
গরু খুবই স্বাদ না ভাই,
কিচ্ছু বলবে না।
একবার স্বাধীন ভাই।
কিচ্ছু বলবে না।
ভাই থাকবে ওই পাশে, ভাবি থাকবে এই পাশে।
হ্যাঁ তাতেও সমস্যা নেই।
জি
এ যেগুলো ভরে
ওরে ভাই সব টান হবে
ভাই, দোয়ান আরো হবে ভাই।
যাবে।
জি
ভাই, এগুলো সব টান হবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এই বড় গাভীগুলো আপনারা যারা কিনবেন সরজমিনে না আসলে ক্যামেরায় কিন্তু সঠিক বুঝতে পারবেন না যে আসলে কি অবস্থায় কি রূপে আছে।
ভাই, গাভীর শরীফ ভাই একটু গাভীর হাইটটা একটু দেখা দেন, আমি খারাপ ভাই একটু দেখাই দেন।
আপনি একটু খারাপ,
আচ্ছা আমি নিজে দেখাচ্ছি, একটু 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 দাঁড় করার ব্যবস্থা করে দেন, একটু দাঁড় করান।
হ্যাঁ আপনি নিজে দেখেন হাইটটা
আমি এই যে মাথার এখানে একটু দাঁড়াই, দেখেন যে কত বড় সাইজের গাভী, দেখছেন? দেখা যায়? আচ্ছা বিশাল সাইজের গাভী, দাঁতে চারটা না, এক বাচ্চা দিছে কিন্তু কোনো
দেখে শুনে গাভী কেন, কারণ বর্তমান পাবনা জেলায় একটা হপাই হয়েছে, গরু হলে 30, 35, 25, মানে আসলে ভালো মন্দ নাই।
যাচাই বাছাই নাই, বড় গরু হলেই 30 25 30।
মানে যারা খামারেরা মনে করেন একটু দুধ বাড়ায় বলে টাকা বেশি নেয়, কিন্তু আসলে ভাই যেগুলো ভালো দুধের গরু এগুলো বাস্তবে দেখে নির্ণয় করতে হবে ভাই। কারণ আমার কথা বিশ্বাস করার দরকার নাই, আমার মাল আসলে 30 লিটারের মাল আছে কিনা এটা দেখতে হবে।
সঠিক। যাচাই বাছাই করে, এজন্য কিন্তু সরজমিনে আসার কথা আমরা বারবার বলি যে আপনি বারবার সরজমিনে আসার কথা এমনি এমনি বলা হয় না কিন্তু।
আর আপনাদের সবার উদ্দেশ্যে বলতে ভাই, আপনারা কেউ অনলাইনে গরু কিনবেন না ভাই। গাভী কিনতে হলে ভাই টাকার ময় সবারই আছে, সরজমিন স্পটে এসে গাভী দেখে তারপরে গাভী সব কিছু চেক করে তারপর গাভী।
সরাসরি আসেন। যে এটা গাভী কেন 380 চাইছে, এটা ওই ঘরে বসে কমেন্ট না করে সরাসরি বাস্তবে আসেন।
হ্যাঁ 300 আছে। এই যে দুইটা করে দেখানো লাগবে, বাছুর কিনে।
অথবা সামনে দুইটা আপনি, পিছের দুইটা সাইদুল ভাই, চারজন লাগে দহনো যাবে।
চারজন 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 লাগে দোয়াই ভাই, আপনি কোনো সমস্যা নেই।
আচ্ছা দেখি একটু ধারবাট।
দাঁড়ান,
আচ্ছা বাচ্চা একটু খাওয়ায়নি, সময় লাগে কি পানাতে?
আপনার হাইট গেলে 5 মিনিট লাগবে ভাই এই গায়ে দোয়াতে, এত জোরে দুধ বাড়ায়।
আচ্ছা
এই দেখেন,
আচ্ছা এগুলো গ্যারান্টি আছে তো নাকি?
ওরে ভাই একদম জন্মের গিরান্টি।
এই দেখেন দুই ভাই কিন্তু দুই জায়গা থেকে টানতেছে।
দাঁড়ান দাঁড়ান, এই দেখেন,
দেখি সামনে দুইটা আপনি টানেন, কিছু বলবে না, পা তুলবে না।
না ভাই একবার স্বাধীন ভাই, না এই দেখেন,
এই দেন শরীফ ভাই, এই দেখেন, এ শরীফ ভাই, এ শরীফ ভাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা গরুও কিন্তু ফ্রি, দেখি গরুর কাছ থেকে লোক সরেন, খুব রিল্যাক্সে আছে। হ্যাঁ 100 100 ধারবাট। মইন ভাই সকালবেলা একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
হ্যাঁ সারেন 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 সারেন। এই গোটা সকালবেলা দুধ দলে একটা নে ভাই 14-15 দুধ আসে।
সবই ভালো লাগলো, কিন্তু পেটের নিচে নাভি কেন?
ও ভাই নামি না, এটা পানির রস ভাই।
দেখি সরেন একটু, সরেন ভালো করে দেখেন।
এক চুল যদি এই গরু লাভই থাকে ভাই, গরু আপনাকে মাংনা দিয়ে দেবো আমি, একদম ফ্রি।
ফ্রি নিয়ে নেবো।
এক
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 28শে জুন 2025 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সাইদুল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক সাইদুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা কিন্তু প্রতি সপ্তাহে নিয়মিতভাবে প্রোগ্রাম দিয়েছি এই খামার থেকে। আমি আসলে কয়েকদিন না থাকার কারণে নিয়মিতভাবে প্রোগ্রাম দিতে পারি নাই। আজকে থেকে ইনশাল্লাহ প্রতিনিয়মিত প্রতিদিন আমাদের চ্যানেলে 2 থেকে 3টা করে গাভীর প্রতিবেদন পাবেন। এই সপ্তাহে আমরা সাইদুল ভাইয়ের নতুন কালেকশন দেখানোর জন্য আসছি। সাইদুল ভাইয়ের কাছে কিন্তু সবগুলোই হাই কোয়ালিটির গাভী, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে বা বর্তমানে গাভীর বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী কিনবেন আপনারা খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে দাদা।
ব্যবসা কেমন?
ব্যবসা তো ভাই সবসময় ভালো আমার।
আচ্ছা, প্রতিবেদন কিন্তু আমি না থাকার পরে আর একটা হওয়ার কথা ছিল, এটা ছাড়া ওই সপ্তাহের মাল শেষ।
জি জি। ও ভাই, ওগুলা আপনি ঢাকায় গেছিলেন, ওই যেগুলো ছিল ভাই আলহামদুলিল্লাহ সব সেল হয়ে গেছে।
আচ্ছা, আবার এগুলো সব নতুন কালেকশন, আপডেট কালেকশন।
আপডেট কালেকশন ভাই, Update collection.
কতগুলো মাল আছে আপনার?
মাল আছে ভাই এখন 16টা, আমি তার মধ্যে 6টা গাভি দেখাবো ভাই,
16টার মধ্যে ওর 6টা দেখাবো।
6টা দেখাবো,
আচ্ছা, সবই তো মনে হয় বিগ সাইজের নাকি?
সব বিগ সাইজের ভাই।
আচ্ছা, এ সপ্তাহে বাজার কেমন?
ও ভাই বাজার বেশিও না কমও না, মানে মিডিয়াম মধ্যে আছে।
মিডিয়াম,
আর সবচেয়ে বড় কথা যেটা আপনার হাই কোয়ালিটি গাভি, ওটা একটু ভাই লড়াই করে কিনতে হয় গ্রামে গিয়ে।
টাকা দিয়ে কিনতে হয়।
হ্যাঁ, মানে ভালো গাভীর ভালো দাম ভাই।
আচ্ছা, সাইদুল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
পরিচয় আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, সাইদুল Dairy farm এর মালিক, পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদের 3 নম্বর যে খামারটা, এটাই আমার।
আচ্ছা, এছাড়াও তো আপনার আর একটা খামার আছে, 3টা খামার আছে।
আমার তিনটা খামার টোটাল, তিনটা খামার।
আচ্ছা সাইদুল ভাই, আজকে তো সবই বড় গাভী দেখাবো না?
আজকে সব বড় গাভি মানে 2টা গাভি দেখাবো, 2টা গাভির 60 লিটার দুধ, জোড়া 60 লিটার ভাই, মাথায় নষ্ট ভাই।
জোড়ায় 60 লিটার, মাথায় নষ্ট, 5টা কেনার দরকার নাই।
আর একটা ফিলাকবি মুন্ডি দেখাও ভাই, একদম আকর্ষণীয় একটা ফিলাকবি মুন্ডি ভাই, দাঁত 2টা, 8 মাস 15 দিনের গাব।
আচ্ছা
ওটা আকর্ষণ লাস্টে দেখাও ভাই।
আচ্ছা, এক মাসের মতো সময় আছে। আচ্ছা, দুইয়ের নিচে গাভী নাই।
দুয়ের নিচে কোনো গাভি নেই ভাই।
কত আছে সর্বনিম্ন?
সর্বনিম্ন ভাই আপনার 2.5 লাখ সর্বনিম্ন ভাই।
2.5 লক্ষ সর্বনিম্ন। আর এই যে হাতি,
ও ভাই হাটি ভাই, এটা ভাই দাম লাস্টে বলে দেবো ভাই, এখন কিছু বলবো না, আগে গাভী দেখান দর্শকের দেখাই, তারপরে ভাই বিস্তারিত আলাপ আলোচনা সুযোগ আছে ভাই।
আচ্ছা সবগুলো গাভী আগে দেখাই। আচ্ছা দাম দরের তো সুযোগ আছে, ভয়ের কিছু নাই।
ও ভাই ভয়ের কিছু নাই, আমার মালে যদি টাকা পারে তাহলে দর্শক দিবে, না পারলে তার দরকার নেই।
চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ভাই।
1 নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন সাইদুল ভাই। আমরা প্রোগ্রামে এগুলোকে হাতি সাইজের গাভী বলে দেখাই, মিনি হাতি।
জি ভাই।
এটা কি জাতের গাভী?
এ ভাই হলস্টেইন ফ্রিজিয়ান 100 ভাই, 100 ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান 100। আচ্ছা, কোনো ক্রস নাই।
ভাই কোনো ক্রস নাই।
আচ্ছা, এবং ইয়াং লাগতেছে।
ও ভাই জেনুইন ভাই, 4 দাঁত জেনুইন দ্বিতীয় বিয়ান ভাই, দ্বিতীয় বিয়ান ভাই।
আচ্ছা, 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা, আগে এক বাচ্চা দিছে।
আগের বিয়ান দুধ দিয়েছে ভাই 28টা ভাই।
আচ্ছা, তার মানে প্রতি বছর এগুলো থেকে ইনশাল্লাহ একটা করে বাচ্চা পাওয়া যাচ্ছে।
জি জি জি,
আচ্ছা, এবার দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে।
দ্বিতীয় মাস দিবে প্রেগনেন্ট ভাই, আপনার মোটামুটি 7 দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে, এক সপ্তাহ ভাই, একদম রেডি হয়ে যাবে ভাই।
এখন প্রেগনেন্ট না? কতদিন টাইম আছে আর সাইদুল ভাই? এক সপ্তাহ, মানে একদম রেডি হয়ে গেছে কিন্তু গাভী।
জি জি।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না
ও ভাই আমার ভাই, আমার বড় ভাই দেখাবে ভাই, মোহন ভাই দেখাবে ভাই।
সাইদুল ভাই? মহিন ভাই দেখাবে, দেখি দেখান মহিন ভাই। মহিন ভাই তো আজকে চুপচাপ কথা বলতেছে না।
ভাই এক সাইকেল কথা করতে ওই জন্য কথা করছি না ভাই।
এই দেখেন ভাই,
আচ্ছা
গরু খুব স্বাদ না ভাই,
একবার স্বাধীন ভাই, একবার স্বাধীন
দেখি।
গরু খুব স্বাদ না ভাই,
ভাই,
আচ্ছা, দুই ভাই কিন্তু দুই পাশ থেকে দেখাচ্ছে,
একবার স্বাধীন ভাই, কিচ্ছু বলেন,
গরু খুবই স্বাদ না ভাই,
কিছু বলবে না।
একবার
কিচ্ছু বলবে না।
ভাই থাকবে ওই পাশে, ভাবি থাকবে এই পাশে।
স্বাধীন ভাই।
হ্যাঁ তাতেও সমস্যা নেই।
জি।
এ যেগুলো
ও
ওরে ভাই সব টান হবে
ভরে যাবে।
ভাই আরো হবে ভাই। জি
ভাই, এগুলো সব টান হবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এই বড় গাভীগুলো আপনারা যারা কিনবেন সরজমিনে না আসলে ক্যামেরায় কিন্তু সঠিক বুঝতে পারবেন না যে আসলে কি অবস্থায় কি রূপে আছে।
ভাই গাভীর শরীফ ভাই একটু গাভীর হাইটটা একটু দেখা দেন, আমি খারাপ ভাই একটু দেখাই দেন।
আপনি একটু খারাপ।
আচ্ছা আমি নিজে দেখাচ্ছি, একটু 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 দাঁড় করার ব্যবস্থা করে দেন, একটু দাঁড় করান।
হ্যাঁ আপনি নিজে দেখান হাইটটা।
আমি এই যে মাথার এখানে একটু দাঁড়াই, দেখেন যে কত বড় সাইজের গাভী, দেখছেন? দেখা যায়? আচ্ছা, বিশাল সাইজের গাভী, দাঁতে 4টা না, এক বাচ্চা দিছে কিন্তু কোনো খাস নাই।
ও ভাই এটা প্রথম ব্যান করে চলে ভাই, কিন্তু করোনা এক ব্যান।
হ্যাঁ, প্রথম বিয়ান বললে চলে কিন্তু।
জি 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 জি।
আচ্ছা, তবে বাচ্চা একটা দিছে, বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
ও ভাই সব গ্যারান্টি ভাই, সব গ্যারান্টি ভাই।
দুধের গ্যারান্টি দিবেন না এত বড় গরু?
হ্যাঁ দুধের গ্যারান্টি ভাই আপনার 35 লিটার।
আচ্ছা, দাঁত যেহেতু 4 দাঁতে দ্বিতীয় রাউন্ড, একটু আমরা দাঁতটা কি ধরা যাবে?
হ্যাঁ দাঁতটা না না দাঁতটা
কিছু যদি মনে না করেন আমি ধরবো,
ভাই, না না না,
দেখেন ভাই, দাঁতটা দেখেন না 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 দেখেন
আর মাইন্ড করলে থাক।
এই দেন শরীফ ভাই, একদম জেনারেল চার দাঁত,
দেখান দেখান,
ভালো ভালো
একদম
জিনুইন 4 দাঁত।
ভালো
জেনারেল চার দাঁত।
আচ্ছা দেখছি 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 দেখছি,
ভালো করে দেখেন। এই যে
এই দেখেন
4 দাঁত, 1 2 3 4, দেখছি দেখছি, 4 দাঁতে দ্বিতীয় রাউন্ড।
1 2 3 জানেন চার দাঁত
এবার গ্যারান্টি কত লিটার?
35 লিটার ভাই, 35 লিটার ভাই, 28টা ভাই।
35 লিটার। আগের বিন হয়েছে 28টা, এক বিনে কি 7 লিটার দুধ বৃদ্ধি পাবে?
আপনি 5-7 কেজি দুধ বাড়ে ভাই।
সব বাদ দিয়ে কত লিটার পাবে? যেটা না হলে কাস্টমারের কাছ থেকে গরু ফেরত নিয়ে আসা হবে।
ও ভাই সব বাচ্চাদের ভাই আপনি 30-এর গ্যারান্টি যান, 30টা না হলে গরু রিটার্ন ভাই।
30টা না হলে তাও 29টা হলে আপনার 30,
30টা না হলে এক কথা গরু আমার গ্যারান্টি 35, আমি 500 বাদ দিয়ে দিলাম ভাই।
সেটাই বলতেছি, 29টা হলে আমাদের হচ্ছে সাইদুল ভাইয়ের, আর 30টা হলে রেখে দিবেন।
জি জি রেখে দিবেন। জি ও ভাই এই গাভিটার ভাই আসলে দাম চাও ঠিক না, তারপর ভাই দাম চাইলে ভাই 4.5 লাখ, 4,50,000।
দাম কত? না দাম 4,50,000। আর যারা কেনার জন্য দাম জিজ্ঞেস করবে তাদের জন্য মোহন ভাই কাছে আসেন, ছোট্ট করে
কেনার জন্য আমার বড় ভাই একদম কয়া দেবে।
আইসলাম ভাই।
একটা দাম চাবেন।
ভাই দাম কিন্তু চাইছে ছোটটা মনে করেন 4.5 লাখ, কিন্তু ভাই এত টাকা নেবো না ভাই,
350 বা কি কইছে, মানে 400 ভাঙিয়ে দেন।
400 ভাঙিয়ে আপনি বলে দেবো, কিন্তু এক দাম কিন্তু শরীফ ভাই, কোনো দামাদামি করা যাবে না কিন্তু।
আচ্ছা, এর আগে তো একদমই দিচ্ছেন 390 বিক্রি করছেন,
হ্যাঁ
জি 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 জি
410 বিক্রি করছেন, 380 বিক্রি করছেন, করেন নাই?
হ্যাঁ, তাহলে ওই একই দাম করে দেবো শরীফ ভাই, একদম কোনো রকম দাম দর করা যাবে সারা বাংলাদেশে একবারে চ্যালেঞ্জিং, একদম 3,80,000 ভাই।
একদম করে দেন। সারা বাংলাদেশ একটা চ্যালেঞ্জিং একটা দাম, 380।
সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ডেলিভারি ফ্রি।
380-তে দুধ পাবেন 30টা গ্যারান্টি,
যান।
30টা জেনান গ্যারান্টি।
29টা হলে সাইদুল ভাই আর মমিন ভাই দায়ভার নিবে, ঠিক আছে?
হ্যাঁ, 1 লিটারে 50,000 ডিলিশন, একবার লিখে তো স্ট্যাম্পে।
লিখিত লিখিত করে দেওয়া যাবে। আচ্ছা
শরীফ ভাই গরু দেখেন, গরু একটা ভাই, আমি ভাই 5 ফুট 7 ইঞ্চি কিন্তু ভাই, আমি 5 ফুট 7 ইঞ্চি ভাই।
আচ্ছা, অনেক বড় সাইজের গাভি, এগুলো আসলে না আসলে বোঝা যাবে না।
তাই গরু হাই এ আপনার খালি গরুর দামই 3.5 লাখ টাকা গরুর দাম ফিক্স ভাই, 30টা গ্যারান্টি।
আচ্ছা, 380 ফিক্সড, দুধ 30টা গ্যারান্টি। চলেন আমরা পরবর্তী গাভিগুলো দর্শকদের দেখি। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভি গরু নিয়ে আসলেন সাইদুল ভাই।
জি জি।
কি জাতের গাভি এটা?
ও ভাই এটাও হলস্টাইন ফ্রিজিয়ান কিছু, কিন্তু কিছু জার্সির মিক্সড আছে,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস আছে।
জার্সি ক্রস আছে ভাই।
দাঁতে কয়টা?
এবার ভাই দাঁত 6টা ভাই, দুই পাশে খিল আছে ভাই।
খিল আছে দুই পাশে। কত নম্বর বিয়ান?
দ্বিতীয় বিয়ান ভাই।
এটাও দ্বিতীয় রাউন্ড। 1 আর 2 এর তো আজকে জোড়ায় গ্যারান্টি নাকি মোহন ভাই?
ওরে ভাই বোকন গুলো মানায় ভাই এটা, এটা তো হ্যাঁ ওই দেন সিং দেখি আপনি ঠিক পাচ্ছেন না, গরু গরু সানবান।
এটাও বকন করে বানায়। আচ্ছা, আগেরটা বেশি বকন ছিল।
হ্যাঁ আগেরটা বেশি পাবো
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখান, দুষ্ট হবে না তো?
ও শরীফ ভাই কি বলবো আর ভাই, একটা পাও তুলবে না ভাই, একটা পাও তুলবে না।
আচ্ছা, একটু ওলান টোলান টেনে টেনে দেখান।
ওরে ভাই কিচ্ছু নেই ভাই, এটা কিছুই আসেনি শরীফ ভাই।
আচ্ছা দেখি, এগুলো ভরবে।
অবশ্যই বলবে শরীফ ভাই, দেখেন
আচ্ছা, গরু কিন্তু একদম সাদনা গরু, এবং চারটা বাট আমরা যেগুলো কি স্কোয়ার বাট বলি, সেই বাটের কিন্তু গরু।
একবারে সাধনা শরীফ ভাই, একদম স্কোয়ার। হ্যাঁ হ্যাঁ ভাই শরীফ ভাই, এ গরু মনে করেন হাই গেলে 10-12 দিন টাইম খাবি ভাই, জানি এখন বাংলাদেশ যে কোনো প্রান্তে করা যায়।
কতদিন টাইম আছে? জার্নি করবে, সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, আর যারা বাচ্চা প্রসব করায় নিতে চায় সুযোগ আছে?
ভাই, কোনো সমস্যা নাই, সুযোগ আছে ভাই।
পেমেন্ট কত দিতে হবে?
ও ভাই পেমেন্ট ভাই একটা বড় গরু নিতে ভাই মিনিমাম 50,000 টাকা বানা দিতে হয় ভাই, 50,000 টাকা।
50,000 টাকা বায়না দিলে এখান থেকে বাচ্চা প্রসব করানো যাবে।
জি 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 জি।
আচ্ছা, বাট জরায়ুর সাথে গ্যারান্টি আছে।
ও ভাই আমি খারাপ গরু দাদা কিনি না, একদম সব গ্যারান্টি ভাই, সব গ্যারান্টি।
তারপরে এসব তো আমাদের, আচ্ছা সব গ্যারান্টি। দুধে গ্যারান্টি নাই?
ও ভাই দুধে ভাই আপনার 1 আর 2 সেম দুধ ভাই, সেম দুধ ভাই।
সেম দুধ। এটাও কি 30টা?
এটা 30টা ভাই, সিঙ্গেল 30টা ভাই, জোড়া 60টা ভাই, কম পড়লে গরু আমার।
সিঙ্গেলও 30টা, জোড়ায় 60টা। কম পড়লে 5টা কিনে খামার করার দরকার নাই, 2টা কেনেন।
ও ভাই 1 আর 2টা কেনেন ভাই।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
ও ভাই এটা একটু দাম কম আছে ভাই, এটার দাম ভাই 350, 350 ভাই, 380 ভাই।
350। আর ওইটা 380। জোড়ায় নিলে মোহন ভাই এদিকে আসেন, জোড়ায় নিলে একটা সুযোগ দিয়ে দেন কাস্টমারদের।
আপনি জোড়ায় যদি নেন কোনো রকম দামাদামি করা যাবে না ভাই, একদম 6,80,000 দাম পড়বে, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, দাম করবে না। কত? 6,80,000।
হ্যাঁ এইটা আর ওইটা
মানে এটার থেকে এটা 360 চাইছেন না? না 350।
এটা 3.5 লাখ আছে ভাই, 350।
তার মানে ওটা 380, 380, এটা 350, 50। খালি গাড়ি ভাড়াটা ফ্রি দিচ্ছেন।
না না ভাই, আপনি এটা 3 লাখ ধরা হয়েছে
দেখেন হিসাব করেন আপনারা,
আপনি হিসাব করেন।
ভাই, এটা 3 লাখ ধরছে ভাই,
এটা কি 3 লাখ ধরা হয়েছে?
জি এটা 3 লাখ, ওটা 3,80,000, একদম
আর 3 লাখ 80,
আচ্ছা,
6,80,000।
6 লাখ 80
6,80,000 একদম,
এক
একদম।
দামাদামির আর সুযোগ নাই।
দামাদামি নেই, কিন্তু আবার গাড়ি ভাড়া ফ্রি ভাই শরীফ ভাই,
সুযোগ নাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
সারা বাংলাদেশ, সিলেট, চিটাগাং, নোয়াখালী, ফেনী সব জায়গায়।
বাংলাদেশে, সারা বাংলাদেশে ভাই। আমি তো করতে সারা বাংলাদেশে।
আচ্ছা, দুধের গ্যারান্টি 60টা, কম পড়লে রিটার্ন আছে।
শরীফ ভাই এই দেখেন আপনার গরুর শিরাটা দেখেন, দুধের যে পাইপটা ভাই, ভ্যানটা দেখেন।
দেখান, আচ্ছা, এগুলো না থাকলে দুধ হবে কোথা থেকে?
মানে ভাই আমি যতগুলা গাভী কালেক্ট করি ভাই, সবগুলা গাভী স্বাধীন ভাই,
হ্যাঁ আচ্ছা, এবং সব তো আমাদের দেশের গরু, মোকামের গরু নাই তো, ভ্যাকসিন ট্যাকসিন সব করা আছে।
একদম দেশের গরু সব ভ্যাকসিন। না ভাই, আমি সব আমার এলাকার গরু ভাই,
এই দেখেন কি, এগুলো ভরে যাবে তো ইনশাল্লাহ।
এগুলো একদম ভরে ভাই। ভাই আপনি দর্শক দেখবেন, এটা সিঙ্গেল দাম ভাই 3 লাখ, একদম একদম ভাই, কোনো সুযোগ নেই ভাই।
আচ্ছা, দাম এটার সিঙ্গেল দাম তাহলে কত পড়তেছে? 301 দাম, কোনো সুযোগ নাই। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এই খামারে আসলে আপনার প্রোগ্রাম, তারপরে আমার জনি ভাইয়ের প্রোগ্রাম, মঈন ভাইয়ের প্রোগ্রাম, এই তিনটা প্রোগ্রাম করতে আসলে আমার এই বিগ বিগ বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায়।
হ্যাঁ
আর এদিকে কাস্টমার ভাবে শরীফ ভাই হয়তো ওদের পক্ষ নিয়ে কথা বলতেছে,
আমার কথা হচ্ছে ভাই, আপনার মান বাড়ার জন্য যারা আপনাকে আমাকে ভালোবাসে ভাই, তারা বাস্তবে আসে দেখুক যে আসলে শরীফ ভাইয়ের কথা বড়, বাস্তবে বড়ই নাকি আসলে গাভীগুলো মাঝারি গাভী।
শরীফ ভাই কেন বড় বলতেছে, ছোট। তারপরে আমি প্রমাণ দেব প্রত্যেকটা গাভীতেই। দেখেন যেসব গাভী আসলে ছোট না বড়, বিশাল সাইজের গাভী। দাঁতে কয়টা?
ভাই দাঁত ভাই, আমি দাঁতে কোনো লুকোচুরি না ভাই, দাঁত প্রথম ব্যানে 4টা,
এটা 4 দাঁত, তবে বাচ্চা দিবে এবার ফার্স্ট টাইম, প্রেগনেন্ট।
ফার্স্ট টাইম বাচ্চা প্রেগনেন্ট ভাই।
কতদিন টাইম আছে?
ও ভাই এটার এখনো টাইম আছে ভাই 17 দিন ভাই, 17 দিন টাইম আছে ভাই।
আরো 17 দিন যাবে, সারা বাংলাদেশ জার্নি করবে।
এটা সারা বাংলাদেশ এটা আপনি এখনই জার্নি করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এখনো কিন্তু টাইম আছে অনেক দিন।
আপনার বলে আপনি খালি একটা দেখেন, মানে আপনার এই গাভীটা ধরেন যখন পুরো রেডি হবে তখন আপনার 20 লিটার একটা উলান আসবে।
আচ্ছা, কুচকির মধ্যে ওলান তো প্রথমেই বাদ গ্যারান্টি আছে না?
ওরে ভাই একদম প্রথম ব্যানে করতে কোনো সমস্যা নেই। দেন একবার আমার প্রত্যেকটা গরু ভাই স্বাধীন, একবার বাচ্চা বলতে দেন আমার প্রত্যেকটা স্বাধীন ভাই, বুঝছেন?
দেখি মা বোনেরা লালন পালন দহন করতে পারবে। আচ্ছা সাইদুল ভাই, এগুলো একটা দুধের আইডিয়া দেওয়া যায় না?
ও ভাই প্রথম ব্যানে ভাই গরু তো গল্প মানে একবার প্রথম ব্যানে দুধ থাকবে আপনার 24-25।
এই ফার্স্ট ল্যাকটেশনে কি এত দুধ হওয়া সম্ভব?
এত হ্যাঁ ও গরু লাগে ভাই, গরু জাত লাগে ভাই, প্রথমে হবে ভাই।
আচ্ছা, জাত লাগে। আচ্ছা, 24-25 প্রথমেই হবে। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
ও ভাই এটার দাম ভাই, আমি দাম চাও না ভাই, দাম চাইলে ভাই 3,20,000, একই দাম 2,75,000, 275,000 ভাই, ঠিক ভাই, সুযোগ নাই ভাই।
275,000 ফিক্সড, আর কোনো সুযোগ নাই। চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখে।
ঠিক আছে ভাই।
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই,
4 আর 5 তো বাচ্চা সহ নাকি?
জি ভাই, 4 আর 5 12।
আচ্ছা, যারা জাত বাচ্চা সহ গরু চায় তাদের জন্য বাচ্চা সহ গাভী।
জি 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 জি।
এটা কি জাতের গাভী?
ও ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ওই অনেক শখ করে রানী শঙ্কর ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান রানী শঙ্কর বলা হয়।
জি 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 জি।
দাঁতে কয়টা?
দাঁত ভাই এটারও 4টা ভাই।
4 দাঁত। মোহন ভাই একটু ওঠেন, একটু আমরা বর্ণনা শেষ করি, তারপর ধারবার দেখাবো।
জি জি জি।
4 দাঁত, কত নম্বর বাচ্চা?
প্রথম বিয়ান ভাই। জি ভাই।
প্রথম বাচ্চা। কি বাচ্চা আছে কোলে?
বলে ভাই জার্সি ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
জার্সি ফ্রিজিয়ান মিক্সড একটা বকন বাচ্চা।
বকন বাচ্চা ভাই।
বাছুরের বয়স কয়দিন?
আজকে ভাই 3 দিন ভাই, নাভি আছে ভাই।
নাভি আছে? ওই যে নাভি, কাঁচা নাভি।
জি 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 ভাই।
কাঁচা, একবারে কাঁচা।
আচ্ছা মহিন ভাই যান, দেখি একটু আমরা ধারবাট।
হ্যাঁ ওরে শরীফ ভাই, ওরে ভাই দুইটা না চারজন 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 লাগে দোয়ার ভাই, আপনার কোনো সমস্যা নেই।
এই যে দুইটা করে দেখানো লাগবে, সামনে দুইটা আপনি, পিছে দুইটা সাইদুল ভাই, চারজন লাগে দেখানো যাবে। আচ্ছা দেখি একটু ধারবাট।
দাঁড়ান,
আচ্ছা বাচ্চা একটু খাওয়ায়নি, সময় লাগে কি পানাতে?
আপনার হাইট গেলে 5 মিনিট লাগবে ভাই এই গায়ে দোয়াতে, এত জোরে দুধ বাড়ায়।
আচ্ছা
এই দেখেন,
আচ্ছা, এগুলো গ্যারান্টি আছে তো নাকি?
ওরে ভাই একদম জন্মের গ্যারান্টি।
এই দেখেন দুই ভাই কিন্তু দুই জায়গা থেকে টানতেছে।
দাঁড়ান দাঁড়ান, এই দেখেন,
দেখি সামনে দুইটা আপনি টানেন।
কিছু বলবে না, পা তুলবে না।
না ভাই একবার স্বাধীন ভাই, না
এই দেন শরীফ ভাই, এই দেখেন, এই শরীফ ভাই,
আচ্ছা, গরুও কিন্তু ফ্রি। দেখি গরুর কাছ থেকে লোক সরেন, খুব রিল্যাক্সে আছে।
স্বাধীন ভাই,
এই শরীফ ভাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, 100 100 ধারবাট।
এই দেখেন, এই দেখেন।
মইন ভাই,
স্বাধীন ভাই।
হ্যাঁ সারেন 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 সারেন।
সকালবেলা একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
এই গোটা সকালবেলা দুধ দলে একটা নে ভাই 14-15 দুধ আসে।
সবই ভালো লাগলো, কিন্তু পেটের নিচে নাভি কেন?
ও ভাই নামি না, এটা পানির রস ভাই।
দেখি সরেন, একটু সরেন, ভালো করে দেখেন।
এক চুল যদি এই গরু লাভই থাকে ভাই, গরু আপনাকে মাংনা দিয়ে দেবো আমি, একদম ফিরে 1 টাকা দাম নেবো না।
ফ্রি নিয়ে নেবো। এই পানি শুকাবে কতদিন পরে?
এটা আরো 2-4 দিন যাবি ভাই বকন গরু।
তার 5 দিন সময় দিলাম, যদি না শুকায় তাহলে কিন্তু গরু আমাদের কাস্টমারের।
ওরে ভাই এই দেখেন ভাই বদনির লাল ভাই, আবার এই দেখেন ভাই বকন গরু দিয়ে এত স্বাদ না ভাই, বুঝলেন, খুব বলা যায় না ভাই, খুব স্বাদ না ভাই।
আচ্ছা, এক্সিলেন্ট গরু নাকি?
এই দেখেন, এই দেখেন শরীফ ভাই আপনি কই, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
এই যে দেখছি।
আবার এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, চারপাশ থেকেই দহন করা যায়। আচ্ছা মইন ভাই, এগুলো কত লিটার গ্যারান্টি?
হ্যাঁ, এটা আপনার কাছে বকন গরু ভাই, ওই মানুষ হলে কবিনিতে 25 লিটার 30 লিটার, কিন্তু ওইটা না ভাই, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই 20 লিটারের গ্যারান্টি ভাই, জেনুইন গ্যারান্টি।
ছোট করে গ্যারান্টি দিবেন যাতে কম না পড়ে। 20 কেজির গ্যারান্টি আছে। এক টানে কত লিটার দুধ আসবে?
একটানে 13-14, বিকালবেলা 6-7।
13, 14, 6, 7। দাম কত সাইদুল ভাই?
দাম মোহন ভাই বলে দেখে এটা
মোহন ভাই, একটা দাম একটা ফিক্স করে একটা কাঁপানো একটা চ্যালেঞ্জিং দাম দেন না, লাভ তো সবগুলোতেই করেন।
একবারে কাঁপানো চ্যালেঞ্জিং দেন, তাহলে আপনার মনের মধ্যে আপনি করে দেন, কোনো দামাদামি করবেন না একবারে।
আপনি আগে দাম বলেন,
শরীফ ভাই দাম চালে 3,20,000, কিন্তু এত টাকা লোন এক দাম করে দেবো, এক দাম দেবেন 2,75,000।
ছোট্ট করে বলে দেন। বলেন। 275, 250 ভাঙি হয় না ভাই,
হ্যাঁ ভাই। ও ভাই আমি কিনবে পাইনি দাদা, আমি অল্প হালকা সীমিত লাভ করি দাদা।
একদম দিয়ে দেই। অনেক দিন আজ প্রোগ্রাম করি না,
আপনি দিয়ে যদি শখ হয় তাহলে আপনি দেন।
অনেক কাস্টমার আমার মুখের দিকে তাকায়, আমি 6 দিন প্রোগ্রাম করি না। আজকে একটা দাম দিয়ে দেবো ইনশাল্লাহ, অনেক দর্শক আশায় আছে তাদের জন্য 245 একদম।
আচ্ছা দেন, আপনি দেন, দেন আপনি। ও ভাই তাহলে দেন না ভাই, তাহলে লস হবে ভাই, গাদি টাকা লস হবে ভাই, গাদি টাকা লস হবে ভাই, লস হবে ভাই, ও ভাই লস হবে ভাই, ভাই লস হবে ভাই, অনুরোধ ভাই লস হবে ভাই, আল্লাহর কসম লস হবে ভাই।
লস হবে না, লস হবে না মইন ভাই, আমি 6 দিন নাই, এর মধ্যে কি বাজারে এতই বাড়ছে? আসলে লস হবে। আচ্ছা 250 পুরে দিয়েন যে নিবেন একদম, দুধের গ্যারান্টি আলহামদুলিল্লাহ খুশি, তবে 45-এ বেশি খুশি।
আপনি দিয়ে গিয়ে খুশি হয়েছেন?
5,000 টাকা আপনাদের কাছে কিছু না, তবে একটা খামারির কাছে 5,000 টাকা এক মাসের গরুর খাদ্য
ও ভাই এই গরু কিন্তু আপনার কাছে বেচলে বা 10টা টাকাও লাভ হবে না ভাই। তারপর আসলে এই ইমানদার বুকে হাত দিয়ে গেলাম, এই একদম বুকে হাত দিয়ে গেলাম, আপনি যে একদম চালানে শুধু আপনি কইছেন তাই আপনার সম্মানটা রাখছি।
আসলে হবে না, ইমানদারি লাভ হবে না, আসলেও লাভ হবে না। চালানে দিছেন। তাহলে 250-এ দুধ কত লিটার?
আপনি 20 লিটার গ্যারান্টি,
20 লিটার। এই পোলেটি বিয়ে নেই।
চার দাঁত কিন্তু গরু জিনে হলে এই দেখেন দাঁতও দেখা দেবে ভাই, একদম জেনুইন, একদম রানি বিটের গরু ধরেন সিংটা আগে আসেন, এই দেখেন শরীফ ভাই একদম জেনুইন চার দাঁত, এই দেখেন,
আচ্ছা দেখি দাঁতটা দেখান, রানী বিটের গরু বলি আমরা এগুলোকে নাকি? দেখি ধরেন। আচ্ছা দুধ 1 কেজি যদি কমও হয়, এই গরু লালন পালনে যে আরাম পাবেন অন্য গরুতে এরকম পাবেন না।
এই দেখেন
দেখি একটু দেখার যায় নাই,
গরু খুব শক্তিশালী গরু ভাই, বহন গরু তো, এই দেখেন, এই দেখেন একদম জেনুইন চার দাঁত হয় না।
গরু শক্তিশালী, হ্যাঁ বড় গরু তো। দেখছি দেখছি, চার দাঁত এখনো ফুল হয় নাই, ফুল এখনো হয় নাই, দেখছি আমি দেখছি আমি দেখছি। তাহলে 250 একদম নাকি?
যান আপনি দিয়ে যদি খুশি হন যান,
আচ্ছা আমরা আলহামদুলিল্লাহ। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে।
যান দেখান।
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। গাভী হচ্ছে বাচ্চা সুন্দর, ঠিক না?
জি ভাই, বকনা বাচ্চা ভাই, বকন বাচ্চা, বাচ্চারা আছে আপনার এডিএল এর বকনা বাচ্চা রানী শঙ্কর।
আচ্ছা বকন বাচ্চা। আচ্ছা রানী শঙ্কর এডিএল বীজের বাচ্চা।
জি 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 ভাই দাঁত ভাই জেনুইন দুইটা ভাই, এটা প্রথম বিয়ান ভাই, প্রথম বাচ্চা ভাই, বকন বাচ্চা ভাই।
আচ্ছা মানে আমেরিকান ডেইরির। দাঁত কয়টা? মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা, বকন বাচ্চা। মায়ের চেয়ে 20 থেকে 30% বেশি পার্সেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, মা আপনার হচ্ছে ভাই, মা কিন্তু একটা হলস্টাইন ফিজের সাথে ফ্ল্যাগ ব্রেক ক্রস করছে ভাই, ক্রস করছে ভাই।
ফ্লেকভি ক্রস, ওই যে মুখ সাদা।
হ্যাঁ মুখ সাদা জি ভাই, দুইটা ভাই।
আচ্ছা, দাঁতে দুইটা। বাচ্চাটার বয়স কয় ঘন্টা?
বাচ্চা ভাই, ভাই বাচ্চা রাত 12টার সময় হয়েছে,
তার মানে 8-10 ঘন্টা বাচ্চার বয়স হয়েছে।
8-10 ঘন্টার বাচ্চা ভাই। জি ভাই,
আচ্ছা, জন্মফুল, গাভীর জন্মফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
একদম ক্লিয়ার ভাই, একদম ক্লিয়ার ভাই।
কতবার চিপসেন ভাই?
ও ভাই এটা আমি মোটামুটি রাত 4টার দিকে ফুল পরা পর আমি একদম সমস্ত দুধ কিনে ক্লিয়ার করছি ভাই, একবার স্বাধীন ভাই, একবার একবার
এমনি যে কাউকে দহন করতে দিচ্ছে? একটু দেখান মমিন ভাই, ধারবার দেখান। বাটগুলো কিন্তু পেন্সিল ব্যাটারি আছে না, এই পেন্সিল ব্যাটারির মতো চিকন চিকন বাট।
হ্যাঁ একদম সেম, একদম। এই দেখেন, আরে ধার বাম্বারাই ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দুটো দেখছেন, এই দেখেন।
দেখান এক, আচ্ছা দুইটা করে দেখাবেন না, দুই, পিছের দুইটা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এগুলো মোহন ভাই কত লিটার গ্যারান্টি?
এ গরু ভাই সকাল বিকাল 17-18 সেটা গ্যারান্টি ভাই, একদম জেনুইন।
17 থেকে 18 কেজি গ্যারান্টি।
জি ভাই, দুইটা নেই
আচ্ছা, দুইটা নে কতদিন পর পরিপূর্ণ দুধ আসবে?
আরো মনে 5-7 দিন যাওয়া লাগবে ভাই, কেবল গাছ
5-7 দিন লাগবে ভাই।
আরো 5 থেকে 7 দিন।
জি জি,
আচ্ছা, এগুলো তাহলে 17টা কি গ্যারান্টি দেওয়া যাবে সারা বাংলাদেশ?
একদম জেনুইন গ্যারান্টি ভাই, দোয়াই নিবে, অসুবিধা নেই।
দাম কত চাচ্ছেন?
ও ভাই এটার দাম, এই গাভিটা তো আমার লাস্ট দোয়াল গরু, আমি একটা 10 টাকা ছাড় দেবো, যত আপনারা অনেকদিন পর একটা প্রোগ্রাম করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাভিটার দাম চাইলে ভাই 2.5 লাখ, বিক্রির দাম ভাই একদম ভাই 2,25,000, 225 ভাই ফিক্সড ভাই।
আর বিক্রির দাম 225 ফিক্সড, আর কম নাই।
এখন আপনি যেটা ভালো করেন আপনি, আমি
না আপনি কমাই দেন, আমি প্রত্যেক গরুতে করতে যাব না।
5,000 টাকা কম যান,
তারপরে যতক্ষণ বেশি লাগবে এতক্ষণ বলবো।
আচ্ছা 15,000 যান ভাই, একই দাম 2,10,000, কম নাই ভাই, 210 ভাই, 100 টাকা কম নাই ভাই।
তারপরে 210, আর কম নাই। আচ্ছা, দুই সোজাসুজি হয় না ভাই,
যদি কম ভাই আর এক টাকা কম ভাই তা হবে না, না ভাই 2,10,000 বকন বাচ্চা।
আর এক পয়সা কমও নাই। আচ্ছা, 210 ফিক্স, বকন বাচ্চা, বাচ্চা বিক্রি করলে এক বছর পরে এই টাকা হবে।
জি ভাই, এটা কিন্তু ভাই যদি কোনো দর্শক যদি ফোন দেয় বলে ভাই আমি একটা ব্যঞ্জন সিগারেট খাবো ওই টাকা ফেরত দেন, তাও হবে না ভাই, একই দাম 210 ফিক্সড প্রাইস ভাই, 17 টাকা কিরান।
210 এক বছর পরে বাচ্চা বিক্রি করা যাবে। 210 ফিক্সড প্রাইস, দুধ 17টা গ্যারান্টি। চলেন আজকের আকর্ষণ একটা আছে না, আকর্ষণটা দর্শকদের দেখাই।
জি ভাই আছে, ঠিক আছে।
6 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ এবং আজকের সবচেয়ে আকর্ষণের একটা গাভী। কেন আকর্ষণ এটা আমাদের সাইদুল ভাই বলবে।
ও ভাই এটা একটা আনকমন জাত ভাই, ফিলাকবি ভাই।
আনকমন ফ্লেকভি, ফ্লেকভি হলো কিভাবে একটু বোঝায় বোঝায় দেন তো।
জি ভাই ফিলাকবি জাত, ফিলাক ও ভাই ফিলাকবি হচ্ছে ভাই আপনার চারপারে খুবই সাদা হয় আর মাথাটা পুরোটা সাদা।
আচ্ছা দেখেন এই যে মাথার গেটআপ এবং মুন্ডি, ফ্লেকভি মুন্ডি।
এটা মুন্ডি ভাই, এটাও আপনার অরিজিনাল মুন্ডি। আপনি একটা জিনিস দেখেন ভাই, এটা কিন্তু আপনার ওই বানানো মুন্ডি না, এটা খুপা আছে ভাই।
দেখি সরেন তো আমি একটু দেখাই। আচ্ছা বানানো না, অরিজিনাল।
না এটা খুপা আছে, এটা অরিজিনাল খুপা মুন্ডি ভাই, এটা জুটিয়ালা মুন্ডি।
আচ্ছা এই দেখেন ঝুটিয়ালা মুন্ডি, ফ্লেকভি না?
জি ভাই ফিলাকবি ভাই, একদম পাতলা ভাই।
আচ্ছা চামটাম দেখি। আচ্ছা দাঁতে কয়টা?
ও ভাই দাঁত ভাই জেনেন দুইটা, দেখাই দেন দর্শক।
দুই দাঁত। আচ্ছা দুই দাঁত কি প্রথম বাচ্চা?
প্রথম বাচ্চা ভাই।
প্রেগনেন্ট।
ও ভাই এটা প্রেগনেন্ট এখনো সময় আছে ভাই, এটা ভাই কেবল 8 মাস 15 দিনের প্রেগনেন্ট, এখনো টাইম আছে 25 দিন ভাই, 25 দিন ভাই, ফুল 25 দিন।
কতদিন সময় আছে? আরো 25 দিন, ফুল 25 দিন। সারা বাংলাদেশ জার্নি করবে।
জার্নি করার জন্য ভাই এখন এই গরু উপযুক্ত সময় ভাই, একদম গ্যারান্টি ভাই।
বাট জরায়ু গ্যারান্টি আছে। একটু নেড়ে চেড়ে দেখান না বসে।
ও ভাই এই গরু ভাই একবারে স্বাধীন গরু ভাই, কিচ্ছু কয় না ভাই। দেন এই জাতের একবার শান্ত ভাই।
আচ্ছা পোলেট হিসাবে শান্ত। আচ্ছা
আপনার এখন 8.5 মাস তাই দেখেন উলান কি সুন্দর র্যাক নিতে ভাই।
আচ্ছা সারা বাংলাদেশ এখন নিরাপদে জার্নি করবে নাকি?
এগুলো দুধের আইডিয়া কেমন?
এগুলো দুধের ভাই, এগুলো ফ্লেকভির বলা যায় না ভাই, এগুলো তো আপনার 18-20 দুধ থাকবে ভাই পোলট্রিতে ভাই।
আচ্ছা, পোলেটিতেই। আচ্ছা, দাম কেমন চাওয়া?
ভাই এর দাম চাবো না ভাই, হাইট রাখলাম না ভাই, এই গরুটার দাম আমি চাবো না ভাই, এটা অনেক দামি গরু ভাই, যদি কোনো দর্শক নিতে চায়।
চান না, দেখি কত চান। দাম চাবেন না? আচ্ছা, মানে এর বডির সাথে দামের কোনো হিসাব নাই, জাতের সাথে হিসাব হবে।
এটা কোনো বডির সাথে, এটা হচ্ছে ভাই জাতের সাথে মুন্ডি ভাই।
তারপর হচ্ছে আবার মুন্ডি। আর সাইদুল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নাম্বারটা হচ্ছে ভাই 01797606772, সব আছে ভাই।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শকদের আমি একটা কথা বলবো ভাই, আসলে গাভী কিনতে হলে সরজমিনে এসে দেখে শুনে গাভী কিনবেন, কারণ বর্তমান পাবনা জেলায় একটা হপাই হয়েছে, গরু হলে 30, 35, 25, মানে আসলে ভালো মন্দ নাই, মানে যারা খামারেরা আমার ওখানে একটু দুধ বাড়ায় বলে টাকা বেশি নেয়, কিন্তু আসলে ভাই যেগুলো ভালো দুধের গরু এগুলো বাস্তবে দেখে নির্ণয় করতে হবে ভাই, কারণ আমার কথা বিশ্বাস করার দরকার নাই।
যাচাই বাছাই নাই, বড় গরু হলেই 30, 25, 30। সঠিক।
আমার মাল আসলে 30 লিটারের মাল আছে কিনা এটা দেখতে হবে।
যাচাই বাছাই করে, এজন্য কিন্তু সরজমিনে আসার কথা আমরা বারবার বলি যে আপনি বারবার সরজমিনে আসার কথা এমনি এমনি বলা হয় না কিন্তু।
আর আপনাদের সবার উদ্দেশ্যে বলতে ভাই, আপনারা কেউ অনলাইনে গরু কিনবেন না ভাই। গাভী কিনতে হলে ভাই টাকার ময়া সবারই আছে, সরজমিন স্পটে এসে গাভী দেখে তারপরে গাভী সব কিছু চেক করে তারপর গাভী।
সরাসরি আসেন। যে এটা গাভী কেন 380 চাইছে, এটা ওই ঘরে বসে কমেন্ট না করে সরাসরি বাস্তবে আসেন, অথবা একটা বাছুর কিনে বড় করেন, তাহলে বুঝবেন যে আসলে কেন চাইছে।
হ্যাঁ, 300 আছে, সরাসরি আসতে হবে। তবে ভাই আমি এতটুকু চ্যালেঞ্জ করতে ভাই, পাবনা জেলায় চাটমোহর উপজেলা বাড়ি ভাই, চাটমোহর উপজেলার মধ্যে সবচেয়ে ব্র্যান্ডের গাভী আমি কিনি ভাই।
আচ্ছা
এটা পাটা লাগে ভাই, বুকের পাটা লাগে ভাই, ভালো জিনিস কিনি ভাই, পাটা লাগে।
আচ্ছা, ভালো জিনিস কিনতে কিন্তু পাটা লাগে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।